আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখুন। লাইতুম থেকে বের হয়ে এখন sohra রোডের দিকে যাচ্ছি আমরা। এখন গুগলে sohra road খুঁজতেছি। সো লাইতুমের রোডটা ছিল ওইটা উপরে, অ্যান্ড ঠিকই ওই দিকে আইসি। হ্যাঁ, আসার পরে এইদিকে ডাউন দিকে নামতেছি আমরা এখন। ওই উপর সাইডের দিকে চলে গেছে লাইতুমের রাস্তা, আর এদিকে আবার আমরা ঘুরে ডাউন সাইডে নামলাম। সো এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে sohra. Sohra মানে ইন্ডিয়ানরা sohra বলে, আমরা cherrapunji বলি বাঙালিরা। কেমন জানি দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছে এখানে, মানে দার্জিলিং ওই গাছগুলো দেখা যায় আসলে, যেহেতু আমি দেখি নাই, মানুষের ভিডিও ছবিতে দেখছি দার্জিলিং ওই রকমের গাছগুলা। আর অস্থির অস্থির। আপনি হাজার হাজার মাইলের পর মাইল কিলোমিটার আপনি ঘুরবেন, কিন্তু ধুলাবালু পাবেন না। শান্তি আসলে, এইটাই আসলে শান্তি। আর আমাদের কিছু জায়গা ঘুরতে গেলে ধুলাবালুতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। চাকা নিচে পাথর পড়ছিল, একটা বাড়ি মারছে আমার। সো ফুটেজ আমি আসলে কোনটা রেখে কোনটা নেব ভেবে পাই না। এত সুন্দর রাস্তাঘাট চারপাশটা অস্থির। সো এখানে কিছু একটা করে কৃষিকাজ, মানে এগুলো আমি জানি না। ম্যাক্সিমাম জায়গাতে সাইডে কি যেন ক্ষেত লাগানো। ব্রো আমার সেই চালাইতেছে, ওরে মানাইছে বাইকটা। Meghalaya তো পাহাড়ির খেলা, আমাদের বান্দরবন পাহাড় আছে, বাট এত পাহাড় না, ঠিক আছে। ওইটার জন্য বিভাগ বিভাগ কি বলবো, রাজধানী রাজধানী, ঠিক আছে। আমাদের বাংলাদেশে তিন্দু মাত্র 8-9 কিলোমিটার, এটা রাস্তা নাই। এখানে হাজার হাজার কিলোমিটার পাহাড় রাস্তা, স্মুথ রাস্তা, চকচকা রাস্তা, যেদিকে যাবেন চকচকা রাস্তা পাবেন আপনি।
কত আমরা এবারে যে আসলে 40-50 bike টানতেছি, বেশি টানতেছি না, যেহেতু অপরিচিত রাস্তা। তারপর আর আমরা তো আসলে পাহাড়ি হিল রাইড করে অভ্যস্ত না। আর এখানে আসলে ওভার স্পিড করার রাস্তাও না, যেহেতু আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, সেখানে ওভার স্পিড করার মতো না আসলে, আর করলে আপনি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন। এখানে সবাই খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড গতিতে bike চালায়। ইভেন শুধু bike না, ট্যাক্সিগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড গতিতে চালায়। হ্যাঁ, সবাই আসলে একটা স্ট্যান্ডার্ড মানে গতিবেগ মেনটেন করেই চালায় আসলে এখানে। সেটা একটা গুড সাইড। এখানকার রোড সেফটি অনেক হাই। আমি যে ক্যামেরাটা অফ করব ইচ্ছা করতেছে না, এত সুন্দর ভিউ দেখেন, এত সুন্দর ভিউ দেখেন। আমরা নামতেছি এন্ড আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখুন। এ ব্রো, তোমার ম্যাপের দিক দেখাই রুনি, ম্যাপের দিক দেখাই রুনি, ম্যাপে এক্সাক্ট ঠিক আছে, যাও। Awesome, awesome, awesome bro. হ্যাঁ না, তোমার ম্যাপে ঠিক দেখাই রুনি, আমরা রাস্তা ঠিক আছে তো? আমার bike টা অনেক স্মুথ, নতুন bike তো, যেমন ব্রেকিং তেমন স্মুথ, সবই ঠিকঠাক, একেবারে পারফেক্ট। আমি মজা পাচ্ছি চালিয়ে আসলে। এখন আমি পুরাই কমফোর্ট এই bike এ।